So hello guys, assalamu alaikum, Ashraful Hossain, welcome to my another vlog. So guys, আজকের এই ব্লগে আমরা কি করব, সারাদিন আমরা কি করব সেটাই আপনাদের মাঝে থাকছে। Just দেখি এখন আমি কি করব, ভাবি একটু গাইস কি করি। মানে গাইস রোজা রাখছি, 6 রোজা, তাই ভালো লাগতেছে না, আজকে রোজা রাখছি আমি। এখন প্রায় 3টা 19 বাজে, আমি আপনাদেরকে দেখাই 3টা 19, এই দেখেন 3টা 19, বেশি না আমি দেখায় কয়টা বাজে এখন দেখাই আপনাদেরকে। এ দেখেন গাইস 3টা 19 বাজে, এখানে 3টা 19, 3টা 19 বাজে। এখন আমরা কি করব পারতেছি না। যাই গাইস, রোজা একবার অস্থির লাগতেছে গাইস। এই গাইস এখন কি করবো একটু ভাবি গাইস, কি করা যায়। ঠিক আছে, একটা বুদ্ধি, ফাইজলামি করা যাক আমার ছোটো বোনের সাথে। কি ফাইজলামি করি গাইস একটু বলি, ভাবতে হবে। আচ্ছা গাইস, ওই তো ওদিন আমার 7000 টাকার কথা কইয়া এক টাকাও দেয় নাই, শুধু 400 টাকা হাতে ধরা দিয়েছে। আজকে ওর সাথে আমরা একটা প্র্যাঙ্ক করতে যাচ্ছি। সেই প্র্যাঙ্কটা হচ্ছে, সো গাইস এই প্র্যাঙ্কটা কি কি প্র্যাঙ্ক করা যায়, হয়তো আমার সেদিন হারাইছিল, আমি জিতছিলাম, তাও আমার টাকাটা দেয় না গাইস। আচ্ছা আজকে ওর সাথে কী প্র্যাঙ্ক করা যায় আপনারাই বলেন, কি প্র্যাঙ্ক করা যায়। আচ্ছা গাইস কী করা যায় আজকে ব্লগে? যাই হোক, আমার বোনের সাথে একটু প্র্যাঙ্ক করে আসি। ওকে এখন এখানে ডাকিয়ে আনবো। ও কোথায় এখানে? আচ্ছা গাইস, ওকে সাথে আমার কাছে একটা প্র্যাঙ্ক করবো। যা এদিকে আসো। গাইস প্র্যাঙ্কটা কি সেটা এখন আমরা নিজেও জানি না। দেখ আমি চিন্তা একটা প্র্যাঙ্ক করে ওকে হারাতে হবে। কি করতেছ তুমি এখানে? যাও। যাই হোক গাইস, ওকে আমরা এখন পাঠাই দিয়েছি গাইস। এখন ওর গেছে ব্যাগ, আর যখন ওর থেকে কিছু নেওয়া যায় দেখি ওর কাছে কি খেলনা আছে। ওর কাছে ওটা পড়ালেখার জিনিস। ঠিক আছে, আজকে ওর থেকে আমরা কিছু না কিছু নিবই, কারণ ওদিন গাইস ও আমাদেরকে টাকাই দেয় না গাইস। বলছিলাম না এর সেই পরিণতি শিক্ষা নিব, আজকে নিব। ঠিক আছে, ওর এখানে পোকেমন, ঠিক আছে পোকেমনটাই রেখে দিই, যা পাবো আজকে দেখি। ম্যাজিক পেন ওর ফেভারিট রেখে দিলাম। আর কি কি রাখা যায় গাইস, আর কি কি রাখা যায়? এই যে গাইস, আর এই যে এই খেলনাটা রাখা যায়, এই খেলনাটা, আরে এই যে এই খেলনাটা আমরা এখন রাখে দিব। আর এখান থেকে আর কি রাখা যায়? আর ওর পছন্দের একটা ফেভারিট এইটা, এ দেখেন এটা আমরা এখান থেকে রাখে নিই। আর কি রাখা যায়? এটা বাইর করি পুরোটা, ওকে পাঠা দিছি। ও এখন যদি গাইস ও ঘরে চলে আসে, ওর কারেন্ট তুলটা রাখা যাক। এগুলো এখন ভরে দিই, এগুলো কোনো কাজে আসবে না।
যাই গেছে, এখন আমরা এগুলো ভরে করা গাইস। চলো গেছে, এখন ওর ব্যাগে কি আছে এগুলো তো নিলাম, এখন আছে ওর ব্যাগে কি আছে সেটা দেখি। চলো চলো ওর ব্যাগে কি আছে আমরা আজকে সেটাই দেখি গাইস। দেখি এবারে তো লেখাপড়ার জিনিস। আচ্ছা গাইস এটাই রেখে দিই। এই পাথরটা যা পাবো আজকে গাইস, হাতের সামনে যা পাবো তাই রাখবো আজকে গাইস। দাঁড়াও এখন ওর ব্যাগটাই দেখি কি আছে। এগুলো তো বই, এগুলো খুব কাজে লাগছে গাইস। আর এটা রেখে দিই, এগুলো সব রেখে দিই আমরা। আর কি আছে? এই যে একটা খেলনা পাইছি, মানে আজকাল যা সব আমি রেখে লুকিয়ে রাখবো, দেখবো বাইর করতে পারি না। ওর লগে একটা সারপ্রাইজ আছে, তুমি যেটা বাইর করতে পারো তোমার আমি 10,000 টাকা দেবো। পরে বাইর করো, বাইর করে দেখবো ওর কাছে কিছু কোনো টাকাই দিতাম না। ঠিক আছে, এগুলো এখন আর কি আছে, আর কি আছে? এই ব্যাগটা দেখে গেছে, এই ব্যাগটাও তো ভালো লাগে। এখানে খালি পড়ালেখার জিনিস আছে। এখন যেগুলো পাইছি এগুলো দিয়েই কামটা করে গেছে। এ দেখেন এগুলো কতগুলো খেলনা গেছে, এগুলো খেলনা না, এগুলো মাঝে মধ্যে খেলে দেখি গেছে। এগুলো এখন আমরা লুকাবো, আর বাইর করতে পারলে ওকে কিছুই দিব না। আর সেদিন আমাকে বলছিল দিব, পরে কিছুই দেয় না। যাই গেছে, এখন আমরা এখন লুকাই, কোন কোন জায়গায় লুকাবো আমরা এখন দেখাই এখন কোন কোন জায়গায় লুকাবো। গাইস দেখো ওর খেলনার পুরো প্যাকেটটা পাইয়া গেছি গাইস। এখন গাইস এগুলো আমরা লুকাবো, এইটা লুকাবো আলাদা সাইডে, এইটা লুকাবো আলাদা সাইডে। এইটা যখন বড়, এইটা আমরা আলাদা সাইডে লুকাইবো। গাইস দেখি হয় কতক্ষণ ধরে খুঁজতে থাকে। যাই গাইস এটা আমরা রেখে দিব, এই যে দরজার চিপাটায় এটা আমরা এখানে রেখে দিব। আর গাইস এগুলো এত ছোটো জিনিস, তো এগুলো আমরা কোন জায়গায় রাখতে পারি, তো কোন জায়গায় কোন জায়গায় কোন জায়গায়? গাইস এগুলো আমরা এই যে এখানে আমরা ল্যাপটপের, আচ্ছা গাইস ল্যাপটপের পিছে রাখি। এগুলো আমরা এই জায়গায় রেখে দেওয়ার জীবনও পাইবে না গাইস। ওই জীবন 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 জায়গা যদি পাইয়াও যায় তাহলে আমরা কিছুই দেবো না গাইস। ওর রিয়াকশনটা দেখি, তুমি তোমার সব খেলনাগুলো টুকাও, দেখো তো পাও কি না।
ওকে, আমার খেলনা কই ভাইয়া?
খেলনা নাই, এই যে এখানে দেখো তো, এখানে তোমার খেলনা ছিল, পাইছো?
না।
এখন চেক ওটো তুমি যেগুলো টুকাই বাইর করতে পারো, তোমার তুমি কালকে আমার ওই দিন আমাকে 7,000 টাকার অফার দিছিল না, আজকে আমি তোমার 7,000 টাকার অফার দিলাম, পাইলে যাও করে যাও, টোকানো শুরু করে দিছি।
ওকে,
প্রথমে কোন জায়গায় যায়? প্রথম এই জায়গায় গেছে গাইস, গাইস না পাই গাইস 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 এই খাটের নিচে টোকাইতেছে গাইস, একটা পাইয়া গেছে।
এই যে একটা,
ইস I guys পাইয়া গেছে গাইস, ও সব পাইয়া গেছে গাইস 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 সব পাইগুলো দূর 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 গেছে।
এই যে একটা পাই গেছে।
কোন জায়গায় রাখলাম
কই? এই যে আরেকটা।
যাই গেছে, ও পায়ে গেছে গাইস। আমরা তো জানো ওকে তো আমরা টাকা দিবই না, যাও। দেন দেখো গাইস, ও টুকাইতে পারতেছি না, অনেক জায়গা টুকাইছে। দেখো এদিক দিয়ে টুকাইতেছে, এদিক দিয়ে টুকাইতেছে, এদিক দিয়ে টুকাইতেছে। দেখো গাইস, সব জায়গায় টুকাইতেছে, পাইতেছি না। পাইবা না, পাইবা না, পাইবা না। আয় হ্যাঁ গাইস, পাইয়া ফেলছে। আয় হ্যাঁ হ্যাঁ গাইস, এখন তো 7000 টাকা দেওয়া।
7000 টাকা দাও।
কিসের 7000 টাকা? সেদিন যে তুমি আমাকে কাঁচামরিচের অফার দিছিলে, এরপর কি তুমি আমাকে দিছিলে? আজকে তোমাকে দেবো না, যাও ফাক, যাও এখান থেকে যাও। আমাকে 400 টাকা দিছো, আমি খাইছি, আমার পরিশ্রম দিছি।
তোমাকে তাও তো আমি 400 টাকা দিই।
এখন তুমি যতক্ষণ ঠুকাইছো সামান্য, তোমাকে আমি কোনো টাকাই দিব না, যাও এখান থেকে।
আমি ভাইয়াকে দেখে নিব।
ও বলতেছে নেক্সট টাইম নাকি আমাকে দেখবে, যাই গেছে দেখি কি করে। ঠিক আছে, আজকে এখন আমরা এখন সারাদিন ওর সাথে একটা প্র্যাঙ্ক করে দিলাম। তো ইফতারের পরে আর একটা ভিডিও আছে, ওই ভিডিওতে অনেক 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 প্র্যাঙ্কিং হবে, তোমরা দেখে অনেক মজা পাবা। যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো না, যারা যারা সাবস্ক্রাইব করো না এখানে সাবস্ক্রাইব করো, আর যারা যারা নতুন দর্শক এখনই সাবস্ক্রাইব করো, কী করতেছো একটা লাইক করে দিবা please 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 guys, একটা সাবস্ক্রাইব করে দিও গাইস। আজকের ব্লগটা এটুকুই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।